আমি একটা নারী, আমি দেহ ব্যবসা করতেছি না, চুরি করতেছি না, কাজ করে খাচ্ছি।
আমরা দেখেছি যে আপনি আপনার জীবনের স্ট্রাগল মুহূর্তগুলোতে চলচ্চিত্রে অভিনয় করেছেন। সেখান থেকে আপনি একটি, আমরা দেখেছি যে দোকান করেছেন। তো এখন সম্প্রতি আমরা সেই দোকানটিতে আপনাকে দেখতে পাচ্ছি না বা সেই দোকানটিও আমরা দেখতে পাচ্ছি না। তো বর্তমানে আপনার কি অবস্থা বা কি করছেন?
জি, জি। আসলে দোকানটা দেখতে পাচ্ছেন না, যেহেতু এটা একটা ফুটপাত। আর ফুটপাত আসলে প্রত্যেকটা দেশেই ফুটপাত আছে, কিন্তু ফুটপাত ভাঙার আগে প্রত্যেকটা সবাই তো কর্ম করে, তাদেরকে একটা এরিয়া ভিত্তিক জোন করে দিতে হয় যে এখানে যারা হকার্সরা আছে তারা হচ্ছে এখানে বসে, তারা হচ্ছে যে যার কর্ম সেটা করবে। তো that's why যেহেতু আমার এটা ভেঙেই দিয়েছে, সো আবার করার ইচ্ছে আছে, তবে আমি নিজে থেকে করব না, কোনো একটা ছেলে দিয়ে করাবো আর কি। হয়তো আমি অন্য কোনো কাজে মুভ অন করবো।
মানে আমাদের দৃষ্টিকোণ থেকে আমরা নাগরিক হিসেবে যদি চিন্তা করি তাহলে রাস্তার ফুটপাতে হকার বসা বা পথচারীদের যাতায়াতের যে একটা বিঘ্ন ঘটানো, সেই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
দেখুন, একদিকে আমি খারাপভাবেও দেখি, আরেকদিকে ভালোভাবে দেখি। আমাদের দেশটা আমেরিকা হয়ে যায়নি, আমাদের দেশটা এখনো গরিব দেশ এখনো আছে। সো দেখেন, আপনি যদি কোনো কিছু কেনাকাটা করতে যান, লাইক একটা সাপোজ যদি একটা কিছু কেনাকাটা করতে যান বা কিছু বাজার সদাই কিনতে যান, যেমন শান্তিনগর আগুন, মানে যে পরিমাণ দাম। আর ধরুন আপনি সিম কিনতে গিয়েছেন, সিমের দাম কত? 200 টাকা, কথার কথা। কিন্তু আপনি ফুটপাতে এর চেয়ে একটু কম পাচ্ছেন। তাহলে আপনি তো আর আপনার এত এবিলিটি নেই, আপনি তো সেই ফুটপাতে যাবেন না। সেম যে চায়ের দোকানগুলো, সবাই দিন শেষে, আপনারাও কিন্তু সবাই দিন শেষে একটু চা সিগারেট খান, এই না যে আপনারাও খান না, সেটা ভুল কথা। তখন হচ্ছে আপনারাও কিন্তু এরকম খোঁজেন যে একটা, আপনারা তো সব সময় তো মানে আপনার পক্ষে আমার পক্ষে সম্ভব না যে একটা রেস্টুরেন্টে গিয়ে এক কফি খাই বা 100-200 টাকা দিয়ে, এটা তো পসিবল না। তো সেম আমি বলবো যে হচ্ছে থাকাটা উত্তম, because of, কারণ আমাদের দেশটা এখনো আমেরিকার মতো একটা ভালোভাবে এখনো গুছানো হয়নি দেশটা, যে তো তারা কি করবে, এখনো মানুষ কর্মহীনতায় ভুগতেছে দেশে, এখনো মানুষ অনেক কিছু অনেক গরিব এখনো আছে মানুষ, মানুষের কাছে ওরকম টাকা পয়সা নাই যে কিছু কিনে খাবে বা কিছু, এখনো কিন্তু দরিদ্রতার সাথে এখনো কিন্তু লড়াই করতেছে। সো বুঝতে হবে। তো এটার জন্য আমি মনে করি যে যদিও কোনো একটা হচ্ছে লাইক যদি বা ফুটপাতের দোকান, সেটা যে কোনো দোকান হোক, হয় সবজির দোকান না হয় চায়ের দোকান, এনিথিং, যে কোনোই দোকান হোক, উঠিয়ে দেওয়ার আগে 100 বার ভাবতে হবে আমাদের দেশটা আসলে কোন পর্যায়ে আছে। আজকে যদিও উঠিয়ে দেয় তাহলে তাদের একটা জায়গা করে দিক, সেটা না করে আপনি হুট করে আসলেন এগুলো করে বসলেন, হবে না তো। আপনি দেখেন কোর্টের মধ্যে মানে দিন, মানে এমনও দিন নাই যে এখানে দুর্নীতি চলতেছে। প্রত্যেকটা বড় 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 জায়গা, বড় বড় আদালত, বড় বড় যেটাইতে বলেন, প্রত্যেকটা জায়গাতে অফিস আদালত যেটাই বলেন, সেখানে কি দুর্নীতি চলতেছে। তা আপনারা কেন ওই ফুটপাতে একজন মানুষ বসছে ওই সেটার দিকে নজর দিয়ে বসতেছেন? এটা তো ঠিক না। হয়তো কাজ করে খাচ্ছে, আমি যে করতেছি আমার জন্য বলতেছি না, অন্যরা করছে আমি তাদেরকে সাপোর্ট করব। তারা কর্ম, তারা তাদের তাহলে তারা কি করবে? চুরি করবে? তো বলবেন তো তারা ভালো না, তো তারা কি করবে? আপনার আমাদের দেশে তো এখনো হচ্ছে কাজকর্ম এভরিথিং সবকিছুরই সমস্যা সব দিকে। কি করবে তারা? সে যতটুকু যেটা জানে সে সেটা করবে, এখানে কেন বাধা দিবে? কাজ করার জায়গায় কেউ বাধা দিতে নাই। আমি এটা অপছন্দ করি টোটালি।
না, আমরা যেমনটি দেখেছি যে আপনি অশ্লীলতার সাথে গা না ভাসিয়ে আপনি সৎ পথে উপার্জন করার জন্য নিজে পরিশ্রম করে দোকানটা দিয়েছিলেন। হঠাৎ করে যখন দোকানটি থাকলো না, আসলে এই বিষয়টা নেওয়া কতটা সহজ ছিল বা কিভাবে নিয়েছেন?
দেখুন, আমার তো ইচ্ছে ছিল যে হচ্ছে যে একটা জায়গা থেকে আসবো, এসে যেহেতু ওই জায়গা থেকে এসে আমি একটা কিছু করব, আমার চিন্তা ভাবনা ছিল লাইক যে এখান থেকে আমি একটু এগিয়ে যাব। কথা আছে না যে মানুষ ছোট থেকে বড় হয়, তো সেটাও আর হয়ে উঠলো না। কারণ বাংলাদেশে আসলে আপনি ভালো কিছু করবেন, আপনার পেছনে বাঁশ একটা দিয়েই রাখবে, এটা স্বাভাবিক। সরি ফর that, বাংলাদেশে এমনটা হয়। আপনি আপনি দেখবেন আপনার গ্রামের বাড়ি বা আপনার আশেপাশে আপনারা যদি একটু ভালো খান, ভালো পড়েন, তাহলে অন্যদের জ্বলন শুরু হবে যে ও একটু ভালো খাচ্ছে, ও ভালো পড়তেছে। এই হলো আমাদের বাঙালির প্রবলেম। সো আপনি দেখেন মৎস্য ভবনের সামনে অনেকগুলো হচ্ছে স্টল আছে, ওগুলো চলতেছে। আমার এই দিকটার প্রবলেম কেন? নিশ্চয় কোনো ষড়যন্ত্র, নিশ্চয় কোনো প্রবলেম। আমার এই জায়গায় কেন বসতে দিবে না? তো অনেকের কাছ থেকে অনেকে বলতেছে হচ্ছে সেনাবাহিনী ক্যাম্প করেছে, সেনাবাহিনীর কিছু সৈন্যরা এসে, সৈনিকরা এসে তারা হচ্ছে চা সিগারেট খাচ্ছে, আড্ডা দিচ্ছে। সো এটা কেমন কথা? তারা আসতেছে, চা সিগারেট খাচ্ছে, আড্ডা দিচ্ছে, এটা তো চায়ের দোকান, আড্ডা দিবে, চা খাবে, এখানে তো তারা প্রেম করতে আসতেছে না। এটা যা যা পার্সোনালিটি ম্যাটার। সো আমি তো তাদেরকে ফোর্স করে আমার দোকানে আনি নাই, আমি কি দোকানে আমার দোকানে ইচ্ছে করে আনি? আর তারা সবার দোকানেই খায়। সো সেটা আসলে কতটুকু সত্য আমি জানি না, অনেকে এটা নিয়ে গসিপ করে, অনেকে বলছে। তো that's why বলে আমার জন্যই নাকি এখানে বসাতে দিচ্ছে না। তো আসলে মূলত ষড়যন্ত্র যন্ত্রটা কোথায় সেটা আমি জানি না। আপনি দেখেন এখনো কিন্তু অনেক জায়গায় এখনো দোকান চলতেছে। আর আপাতত এখন আমি দেখছি আমি যে জায়গায় বসছি সে জায়গায়ও কয়েকটা দোকান বসছে।
তো আমি বসাচ্ছি না, আমি আগে দেখি বিষয়টা আসলে কি, এটার জন্যই আমি আসলে স্টপ রয়েছে। আর ইভেন আমার একটা ছেলে দরকার, ওই যে আমি বললাম যে আমি একটা ছেলে দিয়ে আমি স্টার্ট করব।
যদি আপনি তো ছেলেদের সেটা স্টার্ট করবেন। কিন্তু কোনো কাজই ছোট না। আমরা যেমনটি দেখি ছোট থেকে মানুষ অনেক পরিশ্রম করে আজকে যারা প্রতিষ্ঠিত হয়েছে তারা হয়েছে।
জি।
তো সেই জায়গা থেকে আপনি তো নতুন অন্য কোনো কাজ করার চিন্তা ভাবনা করছেন। যেহেতু এখন শীতকাল, শীতের বিভিন্ন আইটেম আছে, পিঠা তৈরি বা বিভিন্ন রকমের পোশাক বা এই টাইপের অন্য কোনো কি করতে চান?
আমি না, দেখুন, আমি পিঠা মিঠা তৈরি করতে পারি না, যেটা সত্য কথা। আমি দেখি আমি অনলাইন কিছু বিজনেস করার ট্রাই করছি, সো এরকম একটা চিন্তা ভাবনা আছে, এই জন্য একটু মানে স্টপ আছি। আর দেশের যে হাল অবস্থা, আমি বুঝে শুনে আসলে স্ট্রাগল করব। আর হচ্ছে দোকান যে বিষয়টা, দোকানটাও দেওয়া হবে খুব শীঘ্রই। ওই যে একটা ছেলের দরকার, আর আমি পাশাপাশি একটা অনলাইন বিজনেস, কিছু একটা বিজনেস করার চিন্তা করতেছি যে একটা নিয়ে বসে থাকলে হবে না, আমাকে অন্য জায়গায় অন্য দিকটাও মুভ অন করতে হবে।
সেক্ষেত্রে তখন আপনি যখন দোকান দিয়েছিলেন এরকমও প্রশ্ন উঠেছিল যে উনি কয়েকটা মাত্র কাজ করেছে। তো তারপরে উনার তো সেরকম কোনো পুঁজি নেই। তাহলে উনি এত টাকা পরিমাণের পুঁজি নিয়ে উনি বড়, বড় কাজ কিভাবে করবে বা কিভাবে করছে? এই আপনার টাকার উৎস কি? মানে এই বিষয়গুলো নিয়ে কিন্তু গসিপ তৈরি হয়েছিল।
আমি কি কি বড় বড় কাজ করছি?
লাইক চা'র দোকান বা বিজনেস বা তখন আপনি
চায়ের দোকান দিতে তো এটা আহামরি টাকা লাগে না। আর এটা আমার ফ্যামিলি তো, আমার বাবা মা তো হচ্ছে মানে একেবারে ফকিন্নি না, ঠিক আছে? মানে হয়তো আমার কিছু নাই, আল্লাহর রহমতে আমার বাবা মায়ের মানে অভাব নাই, তারা আরো 10-15 জন পালতে পারবে। আমার ইচ্ছে আমি বাবা মায়ের কাছেও ডিপেন্ড হয়ে থাকবো না, আমি নিজের থেকে নিজের কিছু সঞ্চয় করে নিজে নিজে থেকে উদ্যোক্তা হব। আমি আমার উপর ডিপেন্ডেন্ট হয়ে কিছু করব। আমি সে হোক আমার বাবা মা, সে মানে এনি আদার্স, মানে আমি কারো উপরে ডিপেন্ড থাকবো না, এনিবডি। সো এটাই আমার মূল থিম। আর হচ্ছে টাকা পয়সা যে বললাম যে আমি তো ফকিন্নি ঘর থেকে জন্ম নিই নাই, যে বিলং করি নাই যে টাকা পয়সা। আর যেহেতু আমি কাজকর্ম করেছি, আমার মামারা আছে, আমার ভাই আছে, আমার বাবা আছে, মা আছে, টাকা তো আমি এক জায়গা থেকে এক জায়গায় এনে আমি স্টার্ট করেছি, আর সেই টাকাটাও আবার আমি রিটার্ন করে দিয়েছি। কারণ আলহামদুলিল্লাহ আমার এই চায়ের দোকান দিয়ে আমার 2 মাসে আমার প্রফিটটা উঠে গেছে। আর প্রফিটটা উঠে যাওয়ার পরে আমি যাদের কাছ থেকে টাকাটা নিয়েছি তাদের কাছ থেকে দিয়ে দিয়েছি। আর এটা এমন আহামরি কিছু না যে আমি বড় একটা ইন্ডাস্ট্রি করেছি বা বড় একটা রেস্টুরেন্ট করেছি যে এত এত টাকার উৎস কোথায়। এটা হচ্ছে ফাও কথাবার্তা, এটা মেনে নিতে পারলাম না।
আ লাস্টে এটা একটু বলে দেন, মানে এই ভিডিওতে তারপর একটা ছোট এটা একটু বলে দেন যে মানুষকে গসিপ করার পরিবর্তে মানুষকে অ্যাপ্রিশিয়েট করেন। সে ছোট থেকে বড় হতে চায়। সমালোচনা করার পরিবর্তে তাকে সাহায্য করেন মেন্টালি ভাবে বা ফিন্যান্সিয়াল ভাবে। এই কথাটা বলে দেন।
এটা হচ্ছে দেখুন, আমাদের দেশে ম্যাক্সিমামই হচ্ছে মানুষের হচ্ছে সমালোচনা, কে কি করছে, কে কি খাচ্ছে, কে কি করবে, মানে এগুলো নিয়ে চিন্তা ভাবনা। তো আমি বলবো প্লিজ এইসব গসিপ থেকে আপনারা বের হয়ে আসেন। সমালোচনা যেটাকে বলে, গসিপ মানে সমালোচনা, অনেকে হয়তো বুঝবেন না, সো সেম একই পয়েন্ট। সো আমার কথা হচ্ছে এগুলো থেকে বের হয়ে আসেন, কারো উপরে ডিপেন্ড না থাকে নিজে কিছু করেন, চেষ্টা করেন, ঠিক আছে? আজকাল ম্যাক্সিমামই হচ্ছে আপনি দেখবেন ফ্যামিলিরা সন্তানদেরকে নষ্ট করে দিয়েছে। এই যে ম্যাক্সিমাম এখনকার ছেলেমেয়েরা কর্ম করতে চাচ্ছে না, তারা একটু মানে খুব শৌখিনভাবে চলতে চাচ্ছে। আর এই সম্পূর্ণ দোষ হচ্ছে বাবা মায়ের, কারণ বাবা মা প্রশ্রয় দিয়েছে। দেখা যাচ্ছে যে আমার তিন মেয়ে এক ছেলে, বাহ, ওকে আমি এত মানে আল্লাহ দিয়ে দিছি, মানে সে এখন মানে হচ্ছে কিছুই করতে চাচ্ছে না। তো সেটার মূল কারণ হচ্ছে বাবা মা। আমার কথা হচ্ছে ছেলে মেয়ে যে কয়টাই থাকুক সবাইকে একইভাবে একই দৃষ্টিতে দেখতে হবে, হোক ছেলে হোক মেয়ে, যেটাই হোক। আর আমি বলবো যে সবাই সবার নিজ জায়গা থেকে সবাই কিছু করার চেষ্টা করেন, মানুষের সমালোচনা থেকে দূরে থাকেন। আপনার যা আছে আপনি তা দিয়ে আপনি সব কিছু স্টার্ট করেন, এটাই হবে আপনাদের জন্য, মানে আপনাদের ফিউচারের জন্য একটা মঙ্গল।